এটা ব্যাটারি ছাড়া দেখা যায় আপনার 48 থেকে 50-এর ভিতর দাম হবে। প্রায় বেশ কয়েকটা মডেল।
এগুলো সব নতুন আসছে।
হ্যাঁ হ্যাঁ, গাজি আমরা টায়ার গাজি ব্যবহার করি ফুল গাড়িটা। এই যে দেখেন, 100 কোনো আওয়াজ নেই। বডি গ্যারান্টি পাবে 2 বছর, চার্জ ব্যাকআপ আপনার 11 থেকে 12 ঘন্টা দিবে। এটার দাম পড়বে আপনার 98।
আসসালামু আলাইকুম মাহিন ভাই, আপনি নাকি নতুন আবিষ্কার করছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের দেখেন গাড়ি, কয়েকটা গাড়ি, এই যে একটা, এই একটা, ওই একটা, প্রায় বেশ কয়েকটা মডেলের।
এগুলো সব নতুন আসছে, এখন নাকি সরকার অনুমতি দিচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, নতুন মডেল। জি জি জি।
আচ্ছা, শুরুতে আপনার কারখানাটা কোথায় একটু যদি বলেন।
আমাদের কারখানাটা ঢাকা কমলাপুর স্টেশনের ঠিক অপোজিটে, মুগদা মান্ডাতে, মুগদা হাসপাতালে এখান থেকে ভিতরে, মান্ডা কাউন্সিল অফিসে আসলেই হবে।
আচ্ছা, স্ক্রিনের নাম্বার আছে।
হ্যাঁ, আর ভিডিও ডিসক্রিপশনে বা উপরে আমাদের তো নাম্বার থাকবেই, এগুলোতে কাস্টমার যোগাযোগ করবে। লাস্টে 58 নাম্বারটা আমার সবসময় খোলা থাকে, ওইটার ভিতরে যোগাযোগ বেশি করে।
ওকে দর্শক, শেষ পর্যন্ত দেখবেন আমরা কিভাবে তৈরি হয় auto, এই সন্ধান কিন্তু আপনাদেরকে দেখাবো এবং দিব, অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে।
এই যে আমাদের একটু মালগুলো একটু দেখিয়ে দিই, আসলে বিস্তারিত অনেকেই জানতে চায়।
হ্যাঁ
দেখা যায় এই যে আমাদের সব মালগুলা, এই যে আপনার অটোর হাফটা ডাবল হাফ গাজি, আমরা টায়ার গাজি ব্যবহার করি সম্পূর্ণ গাড়ি, যে গাজি টায়ার হাতি মার্কা, হ্যাঁ, এই যে গাজি ব্যান্ড টায়ার।
হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা
আর আমাদের এই যে আপনার গাড়িটা এক চেঞ্জ হয়, হ্যাঁ, 16 কেজির মাল দিয়ে বানানো হয় ফুল গাড়িটা।
আচ্ছা,
এই যে দেখেন, 100 কোনো আওয়াজ নেই, উল্টানোর কোনো ভয় নেই, গাড়ি উল্টাবে উল্টায় যাইতো, হালকা হওয়ার কারণে না, এটা হবে না।
মানে উল্টানোর কোনো ভয় নাই। আগে যে অটোগুলো ছিল ওগুলো তো উল্টায় যেত, এটা তো হবে না। আচ্ছা দেখেন আধুনিকতা কোথায় নিয়ে গেছে আপনাদেরকে, ঠিক আছে।
জি জি, এই যে সামনে একটা আপনার লাইট আছে, একটা হরেন আছে, হ্যাঁ, ছোট লাইটও দেওয়া আছে।
হুম, আচ্ছা, ছোট লাইটও দেওয়া আছে, বড় লাইটও দেওয়া আছে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে দুই রকম লাইটই কালেকশনে পাবেন।
দুই রকমের লাইটে আছে।
আচ্ছা, এটা ব্যাটারি ছাড়া কত এবং ব্যাটারি সহ কত
এটা ব্যাটারি ছাড়া দেখা যায় আপনার 48 থেকে 50-এর ভিতর দাম হবে। আর ব্যাটারি সহ কমপ্লিট আপনার 70 থেকে 75 76 পর্যন্ত দাম আছে। দেখা যায় ব্যাটারির উপর দাম ডিপেন্ড করে, ওইটা আমরা কাস্টমারের সাথে ডিসকাস করে নেবো, হ্যাঁ, আলোচনা করে।
এরকম? আচ্ছা, এটার পরে আলোচনা করে নেবেন। ওয়ারেন্টি গ্যারান্টি আছে কি কিছু?
ওয়ারেন্টি গ্যারান্টি আছে, আপনার বডি গ্যারান্টি পাবে 2 বছর, আর আপনার ব্যাটারি গ্যারান্টি ওয়ারেন্টি পাবে 3 মাস।
আচ্ছা, এই হচ্ছে একটা auto, পাউডার ব্যাটারি।
এটা আপনার পাউডার ব্যাটারির জন্য। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, নেক্সট কি আছে?
নেক্সট আমাদের এই যে আপনার মোটা জায়গার মধ্যে যেমন এইটা আগে দেখান, এটা আমাদের আপনার গ্লাস ওয়ালা, এটা দুজন দুজন চারজন সিটের।
গ্লাস সহ।
হ্যাঁ, এটার ভিতরে আমাদের এই যে একটা ডিজিটাল মিটার, দেখা যায় আগের যে মিটারগুলো ছিল ওগুলা ডিজিটাল ছিল না, পানি ঢুকলে নষ্ট হয়ে গেত।
হুম, আচ্ছা, অ্যানালগ ছিল।
এখন এই গাড়িগুলা এই মিটারটা দেওয়ার কারণে দেখা যায় আপনার স্পিড এবং সবকিছু এভরিথিং দেখা যায়, আপনার ব্যাটারিটা সব দেখাচ্ছে, এখানে কতটুকু চলতেছে গাড়ি, কতটুকু যাইতেছে সব দেখাবে সম্পূর্ণ ডিসপ্লে মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা, আপনি যে ব্যাটারিটা দিবেন সেটা চার্জ ব্যাকআপ কত ঘন্টা দিতে পারে?
হ্যাঁ, চার্জ ব্যাকআপ আপনার 11 থেকে 12 ঘন্টা দিবে।
11 থেকে 12 ঘন্টা দিবে।
হ্যাঁ, পাউডার ব্যাটারি তো এর বেশি দিবে না, পানি ব্যাটারিগুলো কষ্ট।
আচ্ছা, এখন এই চাকাটা যে দিচ্ছেন, এই চাকাটা কত ইঞ্চি?
এটা আমরা 14।
14 ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ, 14।
আর স্প্রিংগুলো কি খুব স্মুথ ভাবে হবে তো?
এই স্প্রিংগুলা হ্যাঁ খুব স্মুথ ভাবে খেলবে। এই দেখেন আমি একটু দেখাই, এই দেখেন, এত কোনো গাড়ি খেলে না।
একটু যদি দেখান আমাদের। আচ্ছা আচ্ছা, কারণ অনেকে ভাঙাচুরা রাস্তায় চালাইতে পারে।
এটা আমি হাতের জায়গায় খেলাইলাম, এটা যে কোনো জায়গায় খেলবে, যত ভাঙাচুরাই হোক।
আচ্ছা, ওকে, তাহলে এটার দাম কত পড়বে ভাই?
এটার দাম পড়বে আপনার 98।
98।
হ্যাঁ, 98।
আর যদি কেউ ব্যাটারি ছাড়া নিতে চায়
ব্যাটারি ছাড়া নিলে আপনার দেখা যায় ওই যে 30,000 টাকা বাদ যাবে।
30,000 টাকা কমবে।
হ্যাঁ, এটার ব্যাটারি আপনার 30,000 টাকাটা দিয়ে, আবার এর ভিতরে আবার কম দামি ব্যাটারিও আছে, দেখা যায় অনেকে গ্যারান্টি ছাড়া ব্যাটারিও নিবে, ওই ক্ষেত্রে আমরা আলোচনা করে নিই।
আচ্ছা, হ্যাঁ, আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ,
আপনার হাতের সামনের এটা কি?
এটা আবার আমাদের একই গাড়ি, দেখা যায় এটা আপনার গ্লাস ছাড়া, অনেকে আবার গ্লাস ছাড়া পছন্দ করে, খোলামেলা। এটাও সেম আপনার দুইজন দুইজন চারজনের গাড়ি।
আচ্ছা, দুইজন দুজন চারজন ক্যারি করতে পারবে।
জি জি জি, এটা আপনার দেখা যায় 90 থেকে 95 96 পর্যন্ত হইতে পারে, মানে ব্যাটারি বেঁধে মোটর বেঁধে দাম।
আচ্ছা, মালের স্পেস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার চাইলে কেউ যদি স্টিলের দিতে চায়, যেহেতু আপনার একটা ইয়ের,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা আমরা ওই স্টিলের নিলে স্টিলের, আর বাঁশেরটা আমার মতে বেশি সুন্দর, এই ডিজাইনটা হবে না।
তবে বাঁশেরটা বেশি টিকে আর কি।
হ্যাঁ, এই বাঁশেরটা একটু এদিকে আসেন, এটা ভিতরটা ডিজাইনটা দেখেন, ভিতরে এবং বাহিরে দুইটা ডিজাইনই খুব সুন্দর।
হ্যাঁ, আচ্ছা, এই হচ্ছে বাঁশের ডিজাইন, তবে আপনারা চাইলে স্টিলেরটাও নিতে পারেন।
হ্যাঁ, স্টিলেরটাও নিতে পারবে, কিন্তু স্টিলেরটা দেখা যায় বেশি একটা সুবিধা না, বেশি একটা টিকে না এগুলো।
আচ্ছা, সুবিধা হয় না। হুম হুম, এটার চাকাও কি সেম 14 ইঞ্চি?
হ্যাঁ হ্যাঁ, সবগুলো এগুলো 14 চাকা, গাড়িটা একটু নিচে হয়েছে এই জন্য, আর আমাদের পাতি স্প্রিং ব্যবহার করো তো ঝাঁকি খুব কম লাগবে।
হুম হুম, আচ্ছা,
রিক্সা প্লাস মিশুক দোনোটাই একই।
ওকে, মাইনুল ব্লগের সাথে যারা আছেন অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ আপনাদের জন্য কোম্পানি থেকে সরাসরি সন্ধানগুলো আমরা দিয়ে থাকি, যাতে কম মূল্যে আপনারা প্রোডাক্ট ক্রয় করতে পারেন।
জি জি জি, অবশ্যই মাইনুল ব্লক থেকে যারা আসবে অবশ্যই তাদের জন্য কিছুটা ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, আচ্ছা, এটার দাম বলেন তো ভাই।
এটাও আমাদের আপনার দেখা যায় কমপ্লিট আমরা 76 77 বিক্রি করি। হ্যাঁ,
হুম, আচ্ছা,
আর দেখা যায় আপনার এটা ব্যাটারি বাদে এক একটা এক এক দাম দেখা যায়। এখন তো বর্তমানে ব্যাটারির দাম একটু ওঠানামা করতেছে, দেখা যায় ফিক্সড দামটা বলা যাইতেছে না, কারণ আবার দাম কমলে আমরা কমেও দিই যখন যে রেট।
যখন যে রেট আছে স্ক্রিনে নাম্বার আছে, আপনার সাথে যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ, ওই নাম্বারে যোগাযোগ করবেন, আল্লাহ ইনশাল্লাহ আমরা আলোচনা করে নিব।
ধরেন বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যদি নিতে চায় সেক্ষেত্রে
হ্যাঁ, যে কোনো জায়গায় বাংলাদেশ 64 জেলায় দেওয়া যাবে, 5,000 টাকা পাঠিয়ে দিলে আমরা গাড়ি ছেড়ে দিই। হ্যাঁ, আল্লাহ বাকি টাকা ওইখান থেকে দিই।
5,000 টাকা পাঠিয়ে দিলে ওখানে বসিয়ে দিবে। আচ্ছা মাহিন ভাই, তাহলে আমরা একটু ভিতরে যাই, আপনার কিভাবে কি তৈরি হচ্ছে একটু যদি আমাদের দেখান।
আমাদের নিজস্ব ইয়ে আছে। হ্যাঁ হ্যাঁ, আসেন।
হ্যাঁ দর্শক, এরকম সন্ধান পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করে রাখবেন, শেয়ার করে দিবেন, যাতে সকলে এই সুযোগ পায়, জানতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার
এইখানে কি কাজ হচ্ছে ভাই?
এইখানে এই যে আমাদের দেখা যায় আপনার বডির কাজ চলতেছে, এটা আমাদের মালের সেকশন, সব ধরনের মালামাল আমাদের কাছে আছে।
হ্যাঁ, আচ্ছা, ওকে, আচ্ছা, তাহলে আমরা বেশি বড় করতে চাই না মাহিন ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের কথা হচ্ছে যারা দরকার অবশ্যই আপনাকে ফোন দিয়ে নিবে।
জি জি, অবশ্যই আসবে। হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ তো আপনাকে, আপনার সর্বোচ্চ সাপোর্ট দিবেন এটাই প্রত্যাশা করি।
জি জি জি।